নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোলা রাহুল গান্ধীর অভিযোগ ভিত্তিহীন বলে দাবি ইসিআইয়ের। এই প্রসঙ্গে এদিন বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে দুপুর বারোটা নাগাদ অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ECI আর BJP এক হয়ে গেছে, একই মুদ্রার দুটো পিঠ BJP আর ECI. নির্বাচন কমিশন আর ভারতবর্ষের সরকার যারা ক্ষমতায় আছে তারা একে অপরের সঙ্গী হয়ে গেছে। তাই যে কথা নির্বাচন কমিশনের বলা দরকার সে কথা BJP বলছে। এরপরে নির্বাচন কমিশন সংবাদ মাধ্যমের সামনে এসে বলবে, দেখো ভাই, আমরা কত দক্ষতার সাথে কাজ করছি। ভারতবর্ষের স্বাধীনতার পর কখনো নির্বাচন কমিশনের তার পক্ষ রাখার জন্য সংবাদ জগৎকে আমন্ত্রণ জানিয়ে বক্তব্য রাখতে হয়নি বলেও মন্তব্য করেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
অভিযোগ করেছে ECI বিরুদ্ধে। ECI তার উত্তর দেওয়ার আগে দেখা যাচ্ছে BJP অনুরাগ ঠাকুর উত্তর দিচ্ছে এবং ECI পুনরায় BJP.
ECI আর BJP এক হয়ে গেছে, একই মুদ্রার দুটো পিঠ, BJP আর ECI. নির্বাচন কমিশন আর ভারতবর্ষের সরকার যারা ক্ষমতা আছে তারা একে অপরের সাথী হয়ে গেছে, একে অপরের সম্পূরক পরিপূরক হয়ে গেছে। তাই যে কথা নির্বাচন কমিশনে বলা দরকার সেটা BJP বলে। এরপরে নির্বাচন কমিশন আবার সংবাদ মাধ্যম কাছে এসে বলবে যে দেখো ভাই, আমরা কত দক্ষতার সঙ্গে কাজ করছি। ভারতবর্ষের স্বাধীনতার পর কখনো নির্বাচন কমিশনকে তার পক্ষ রাখার জন্য সংবাদ জগৎকে ডেকে আমন্ত্রণ করে বক্তব্য রাখতে হয়।